প্রচুর গাছাই আছে বাড়িতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন মৌসুমি ফলের সিজন শেষের দিকে, তো আমরা বাড়ির যে সমস্ত ফসল আছে ফলে ভাইয়া খাইছি না একটা আমাদের দেখাই আপনাদের আনারস। সাইজ ছোট হইলেও আমার কাছে লাগে মিষ্টি হইব। কিতাব খটায় বিসমিল্লাহ রহমান রহিম। খাটিয়া দরকার সাইজটা দেখো কথা, মিনি সাইজ, কিন্তু গ্রান আর স্বাদ আমার কাছে লাগে আর খুবই ভালো হইব। একটা আনারস মাসাল্লাহ, এগু আর একটু বেশি পরিপক্ক হয়েছে, তো আনলাম এটা। এটা খুব একটু সাইজে একটু বড়, বাট একটা এক সাইডে আনারস আমরা পাচ্ছি আর এক সাইডে আর একটা সারা গজাইছে। তো একটাও পরিষ্কার পরিচ্ছন্নতা করিয়া দিলে আর বাদ ফসল আইব। এখন দেখি আর লেবুর গাছ আর কিতা দুটো কমলা, তো আর দুই মাস পরে শীত মৌসুম একটা এগুলো গিয়ে বড় হয়। এদিকে প্রচুর গাছ গাছালি আছে, এইরকম হয়। তার ফল এই যে একটা আছে এরকম।
এই গাছটা হচ্ছে চরতার গাছ, টক স্বাদের একটা ফল।
এগুলো স্বাদ নিতে পারে। বিসমিল্লাহ। স্বাদটা তো আপনারা বুঝতে না, আমি বুঝি। আর কাটল পাড়ার দৃশ্য আমি আমি পারি নাই আর
দেখা যায়।
কাঁঠাল না, শুধু কাঁঠাল গাছের লগে আর একটা উদ্ভিদ আছে কেন, এটা আমরা সিলেট অঞ্চলে এটারে বড় আলু, বড় আলু সাধারণত খাওয়া হয়। তো দেখো আলুর গাছ, এটা এটা একটা আলুর গাছ, এই সেই আলুর গাছ। এগুলা ছোট রয়েছে, উপরে এগুলা মাশাল্লাহ হাওয়া খেয়ে ফাড়বা এটা। আর দেখি ওদিক দিয়ে কিটা আছে, এগুলা ছোট রয়েছে, উপরে এগুলা মাশাল্লাহ হাওয়া খেয়ে ফাড়বা এটা। আর দেখি ওদিক দিয়ে কিটা আছে, আপনারা কয়েকটা ফসল আমি দেখাই দেখাইলাম যে আরো খাটল গাছ, খাটল গাছ আছে, আম তো শেষ হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে কমলা গাছ, কেন কমলা গাছ আছে? কামরাঙ্গা প্লান্ট, কামরাঙ্গা ট্রি। গাছটা দেখতে যেমন সুন্দর, ফলটাও সুন্দর, খাইতেও তেমন স্বাদ।
স্টার ফ্রুট, ইংরেজিতে যারা স্টার ফ্রুট হয়, উপরে এক ফুট উপরে একটু হইব ম্যাক্সিমাম। এরপরে ও সাইডে আর একটা আছে, এরপরে এইভাবে আর একটা আছে ওইদিকে। এখন কিন্তু সিজন শেষের দিকে, আগে বলছিলাম, কিন্তু খাটলের উপর দিকে অনেকগুলো আছে, এখানে অনেকটা খাইছে কটায়। যে মানুষের আম পড়ে আমাদের খাটোর উপরে, কোনো আর একটা আছে উপরে আছে আর অনেকগুলা। আমার মনে হয় ওই খাটলগুলা পরিপক্ক হয়ে গেছে, ওটা ফাড়া দরকার। এগুলো ফল এখনো ফল এগুলো অনেক বড় বড়, আরো বড় হইব। খুব খুব ভালো এই গাছের, এই গাছটার কাঁঠাল অনেক বড় এবং সুস্বাদু। এই যে গাছটা আপনারা দেখতে পারেন, আমি ধরছি পাতা, এই গাছটা আতা ফল, ইংরেজিতে যার নাম কাস্টার্ড আপেল, অনেক সুস্বাদু এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল। তো এখনও শীত মৌসুমে এগুলার ফুল এবং ফল হয়। আশা করি আমরা এই বছরও কিছু পাইমু ইনশাল্লাহ। গাছ পাতাগুলো খুব সুন্দর। খোলা একটা খোলা গাছ আছে, আছে এরকম। আর ফল গাছ সৌন্দর্যবর্ধক উদ্ভিদ, অর্নামেন্টাল উদ্ভিদ হওয়া যায়, বাড়ির সামনে লাগাই। এদের খুব প্রিয় একটা গাছ, হেনা, মেহেদি, মেহেদি, মেহেদি। এই হচ্ছে সেই মেহেদির গাছ। মেহেদি যেমন মহিলাদের প্রিয়, তেমনি পুরুষদের প্রিয়। আর মেহেদি দাড়িতে এবং চুলেতে লাগাইবার নির্দেশ আছে হাদিস শরীফের মাঝে। আর নিচে যে গাছটা, এই গাছটা দেখতে পারা, এই গাছটা হচ্ছে শরীফা কাস্টার্ড আপেল, ইংরেজিতে এটারও কাস্টার্ড আপেল বলে। তবে একটার উপরিভাগ মিশ্রণ স্মুথ, আর একটার উপরিভাগ স্পাইকি, দানাদার, আনারসর কাইন্ড অফ, কাটলের কাইন্ড অফ ওইরকম থাকে। তো দুটোটাই খুবই উপকারী, পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। এই ফুল আমাদের আগর ফুলের বাগান, আগের ফুলের বাগান, সুন্দর ফুল লাইছে কয়েকটা গাছে।
একটা লেবুর স্বাদ এক এক রকম। কোনো একটা দশ আবার ছোটো রয়েছে সাইজ। তো এইগুলো অবশ্য এখন বাজারও খাওয়ার খাওয়ার উপযুক্ত আছে কিছু। ও আর একটা আছে এদিক দিয়ে পেয়ারা ধরছে, আবার ছোটো ছোটো রয়েছে। আর মনে হয় এক মাস গেলে একটা হইব। গাছেরও একটা। অনেকদিন পর বাড়িতে গিয়ে বাড়ির আশপাশে কিছু ফল ফল ফসলের গাছ এবং চারপাশের একটা ভিডিও করলাম।